Okay guys, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমরা ফোন একটা নিয়ে নিলাম। এই হচ্ছে পিক্সেল হ্যাভেন, এটা যমুনা বসুন্ধরার যমুনা ফিউচার পার্কের লেভেল কত ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা?
Level four level four ব্লকে শপ নাম হচ্ছে পিক্সেল হ্যাভেন, শপ নাম্বার হচ্ছে zero zero seven C.
Zero zero seven C. আপনার শপে আসলে সবসময় ভাইয়াকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এইমাত্র পারচেস করলাম পিক্সেল সেভেন, একদমই ইনট্যাক্ট এবং বক্স কন্ডিশন, উইথ বক্স সহ, বক্স চার্জার সব কিছু সহ ভালো একটা প্রাইসের মধ্যে আমরা ফোনটা পেয়েছি। ভাইয়ার এখানে আসলে ফোন কিনে আমার ভালো লাগলো, এর কারণ হচ্ছে দুইটা, ভাইয়ের কথাবার্তা খুবই ভালো এবং ওনাদের সার্ভিসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা পিক্সেলের ফোন বিশেষ করে কিনতে চান, আপনারা কিন্তু এই পিক্সেল হ্যাভেনে আসতে পারেন। আমার মনে হয় আপনারা একটা সাশ্রয়ী বাজেটের মধ্যে একটা অথেন্টিক ফোন এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এর জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন আর আপনি যেই ফোনটা ইউজ করতেছেন সেটা আসলে কোন জায়গা থেকে কত দিয়ে নিয়েছেন আমাদেরকে জানাবেন। তো আমরা কিন্তু অলরেডি, ভাইয়া কিছু মনে করেন না, যদি আপনার আপত্তি না থাকে আপনি যদি একটু বলতেন যে আসলে এটার আমরা যে ফোনটা আপনার কাছ থেকে নিছি, আপনি আসলে এটার যে ওয়ারেন্টি, I mean warranty বলতে কিছু বলেন এটা সম্পর্কে, আসলে রিপ্লেস, হ্যাঁ
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে আমরা মূলত পিক্সেল ফোনগুলো সেল করি, আর আমাদের হচ্ছে শুধুমাত্র পিক্সেল নিয়ে কাজ করি।
হুম
আমরা চেষ্টা করি কাস্টমারকে পিক্সেলের বেস্ট ডিভাইসগুলো দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
আর আমাদের হচ্ছে পার্সেস যে হচ্ছে মানে আমাদের ডিভাইসের যে ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকে, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে দশ দিনের একটা ইয়া থাকে আর কি, ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন ঈদ ভাই, দশ দিন কিন্তু বন্ধ,
হ্যাঁ, দশ দিন যেহেতু বন্ধ, এই জন্য আমরা ঈদের জন্য আরও দশ দিন আমরা এক্স করে দিছি।
তার মানে বিশ দিন
এখন বিশ দিন ঈদের হচ্ছে যারা এই পাঁচ থেকে সাত দিন ঈদের মধ্যে, এর মধ্যে যারা ফোন নিচ্ছেন তাদের সবার জন্য হচ্ছে বিশ দিনের একটা ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
এখানে হচ্ছে ওয়ারেন্টির মধ্যে আমাদের থাকছে ফোনের হচ্ছে মাদারবোর্ড ইস্যু, ফোনের হচ্ছে পাস ইস্যু, ফোনের হচ্ছে নেটওয়ার্ক ইস্যু, যে কোনো প্রবলেম এটা আমরা বিশ দিনের মধ্যে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেবো আর কি ডিভাইসগুলো।
এক্সচেঞ্জ মানে ধরেন যে আপনার ডিসপ্লে বাদে আদার্স যে কোনো প্রবলেম হলে আসলে আপনি ফোন ডিরেক্ট চেঞ্জ করে আরেকটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে কোনো প্রবলেম আমরা এক্সচেঞ্জ করব, হ্যাঁ ডিরেক্ট চেঞ্জ করে দেবো।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমরা কিন্তু এই ফোনটা নিয়েছি ওনার কাছ থেকে, আশা করতেছি, এবং এর আগেও ইতিপূর্বেও এই দোকান থেকে যারা ফোন নিছে পিক্সেলের তারা কিন্তু ভালো রিভিউ দিয়েছে। এই রিভিউ অনুযায়ী আমরা আসলাম এবং আজকে আমরাও একটা ফোন এখান থেকে পিক্সেল সেভেন পারচেস করছি ইনশাআল্লাহ। আপনাদেরকে এই ফোনের সম্পর্কে সব কিছু আমরা পরবর্তীতে জানাবো ইউজ করার পর। আর আমিও আশা করি যে আপনারা যদি পিক্সেল হ্যাভেনে আসেন তাহলে হয়তোবা আপনাদের কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। একটা ভালো বাজেটের মধ্যে ভালো একটা অথেন্টিক ফোন আপনারাও পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন। Thank you.